আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় সুধী, দেখুন, জন্ম নিয়ন্ত্রণ সম্পর্কে কিছু মাসালা আছে, চিন্তা ভাবনা আছে। আমাদের দেশে যে ধরনের জন্ম নিয়ন্ত্রণ বা বার্থ কন্ট্রোল বিষয়ক পদ্ধতিগুলো আছে, এগুলো তিন রকম। হয়তো চিরস্থায়ী, একদম এই যোগ্যতাকে নষ্ট করে দেওয়া হয় চির বন্ধ্যাত্ব গ্রহণ করার মাধ্যমে, অথবা সাময়িক। সাময়িকগুলোর মধ্যে বিভিন্ন পদ্ধতি আছে। তো এখানে দেখার বিষয় হলো, যেটা স্থায়ী বন্ধ্যাত্বকরণ, এটা নাজায়েজ, হারাম। আর যেটা এই সাময়িক, সেটা ব্যবহার করা মাকরুহ, তবে প্রয়োজনে জায়েজ। আর যেটা সাময়িক কিন্তু সন্তান হবে, রিজিক কমে যাবে, এই ধরনের আশঙ্কা থেকে করা হয়, সেটা আবার মাকরুহে তাহরিমি। এটা আকিদার প্রশ্ন। এখন প্রশ্ন হলো, বাংলাদেশের সরকারি পরিবার পরিকল্পনা মন্ত্রণালয় থেকে যেভাবে প্রচারণা চালায় যে জন্ম নিয়ন্ত্রণ করো, জন্ম নিয়ন্ত্রণ করতে হবে, এই ধরনের যে বিভিন্ন বিষয় সামনে আসে, আসলে এগুলোর মূল লক্ষ্য কী? তো এটা একটা দারুণ প্রজেক্ট এবং দারুণ বিষয়ের আলোচনা। দেখুন, এটা বৈশ্বিক চক্রান্তেরই একটি প্রতিফলন। এই প্রচার প্রচারণাগুলোর মধ্যে বিশ্বব্যাপী যে ইসলামী মূল্যবোধ বিরোধী কার্যক্রম হয়, পশ্চিমা ধ্যান ধারণা এবং আখেরাত সম্পর্কে অবিশ্বাসের যে দর্শন, তারই প্রতিফলন হচ্ছে জন্ম নিয়ন্ত্রণের এই প্রচারণা। না হয় বিশ্বে এমন বহু জায়গা আছে যেখানে এখনো মানব শিশুর পা পড়েনি। তেমনি বিশ্বে এত বিপুল সম্পদ আছে যে সমস্ত মানুষের মধ্যে ন্যায্যতার ভিত্তিতে যদি সেগুলো ব্যবহার করা হতো, তাহলে কারো কোনো দুর্দিন থাকতো না, অভাবের কারণে মানুষ আল্লাহর পথ ছেড়ে দিত না। তো আসলে নিছক অভাবের জন্য জন্ম নিয়ন্ত্রণ এটা জায়েজ নাই, কারণ আল কোরআনের অনেকগুলো আয়াত এই বিষয়ে আল্লাহ তাআলা জানিয়েছেন। আয়াতগুলোর মধ্যে আয়াতগুলো আছে, সূরা হুদের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আল্লাহি রিজকুহা। পৃথিবীতে বিচরণশীল যত প্রাণী, তার রিজিকের জিম্মাদারি আল্লাহর। আর সূরা আনামের মধ্যে মহান রব্বুল আলামিন ঘোষণা করেন যে ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, যে দারিদ্র্যের ভয়ে সন্তান হত্যা করো না, আমি তোমাদেরকে তাদেরকে সবাইকে খাওয়াবো। আর সূরা বনি ইসরাইলে মহান রব্বুল আলামিন ঘোষণা করেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন খাশিয়াতি ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম ইন্না কতলাহুম কানা খিতাআন কাবীরা। যে তোমরা অভাবের কারণে নিজেদের সন্তান হত্যা করো না, তোমাদেরকে এবং তাদেরকে আমি রিজিক দিব। আর সন্তান হত্যা কিন্তু অনেক বড় ভুল কাজ। তো দেখুন একবার ভেবে, আল্লাহ বলছেন এটা ভুল। আর রিজিক শুধু সন্তানকে না, বরং তার বাবা মাকেও আল্লাহ দিবেন, আল্লাহর প্রতিশ্রুতি। তো অভাবের কারণে সন্তান না নেওয়া, এটা আমরা বুঝি সরকারের যে এই চিন্তা, দেশ স্বাধীন হওয়ার পরে শেখ মুজিবের যে হুইপ ছিল সংসদের, শাহ মোয়াজ্জম, পরবর্তীতে বিএনপি নেতা হয়েছেন, তো উনি আমেরিকা সফর করেন সরকারি প্রতিনিধি হিসেবে। আমেরিকান সরকারের দপ্তরে গিয়ে তিনি বাংলাদেশের কিছু সমস্যা বলেছিলেন। এর মধ্যে একটা ছিল যে বিপুল পরিমাণে জনসংখ্যা, এটা নাকি এদেশের জন্য হুমকি আর ঝুঁকি, এই দেশের জন্য ক্ষতির কারণ, আর্থিক সমস্যার কারণ। তখন আমেরিকা কিন্তু প্রচুর টাকা পয়সা দেয়নি এই জন্য। আমেরিকা দিয়েছে পরিবার পরিকল্পনা মন্ত্রণালয় এবং আমেরিকার পক্ষ থেকে জন্ম নিয়ন্ত্রণের অনেকগুলো উপকরণ বিভিন্ন জায়গায় আমেরিকার জনগণের পক্ষ থেকে কথাটাও লেখা থাকে। এরপর এরশাদের আমলে এটাকে ইসলামীকরণের চেষ্টা করা শুরু হলো এবং ইসলামিক ফাউন্ডেশনের ইমাম প্রশিক্ষণের বইয়ের মধ্যে জন্ম নিয়ন্ত্রণের ফজিলত, আজল করার মাসালা বহু মুন্সিয়ানা পদ্ধতিতে তারা লিখেছে, মানুষকে শুনিয়েছে। তখন আমাদের উলামায়ে হক বা হক্কানি উলামায়ে কেরাম একটা অবস্থান নিয়েছিলেন এবং এসব কথাবার্তা আর আকিদার দাঁত ভাঙা জবাব দিয়েছিলেন। তো বাস্তবতা হচ্ছে, দেশ স্বাধীন হওয়ার পরে দেশে মানুষ ছিল 7 কোটি। তখন মানুষ কষ্ট করতো, খেতে পেত না, বহু রকমের সমস্যা ছিল। আর এখন বাংলাদেশে মানুষ 18 কোটি, মানুষের সংখ্যাই কিন্তু বাংলাদেশের সম্পদ। আজকে এই বাংলাদেশের মানুষের যে সম্ভাবনা, মেধা, শক্তি, এটা কাজে লাগাইতে পারলে বাংলাদেশ অনেক অনেক এগিয়ে যেত। তারপরে হয়েছে জিয়াউর রহমানের আমলে এসে এই জনসংখ্যায় কাজে লেগেছে এবং বহির্বিশ্বে শ্রমবাজার খুলেছে। আর এরশাদের আমলে এসে দেশে গার্মেন্টস সেক্টর বা বস্ত্রশিল্প বিকশিত হয়েছে। আগে ছিল এদেশের ইলিশ মাছ, এদেশের চা, এদেশের পাট, এগুলো অর্থনীতির বড় একটা শক্তি। কিন্তু পরিণতিতে মানুষই হয়ে গেছে অর্থনীতির বড় শক্তি এবং তারাই বাংলাদেশের বড় সম্পদ। তো ইসলাম মানুষকে সম্পদ হিসেবে দেখে, আর এই মানুষের বদৌলতেই রিজিকের বৃদ্ধি হয়, তার উদাহরণ বাংলাদেশ। এখানে হাজার হাজার প্রবাসী, তাদের লক্ষ লক্ষ হাত মেধা বাংলাদেশের পক্ষে কাজ করে এবং বাংলাদেশ তার অর্থনৈতিক সমস্যাগুলো মোকাবেলা করতে পারছে। এবং এই প্রবাসীরা দেশে বিদেশে ঘুরে অনেক অভিজ্ঞতা অর্জন করেছেন। সেই অভিজ্ঞতাগুলো দিয়ে দেশে শিল্প কারখানা এবং ব্যবসাকে, বাণিজ্যকে উন্নত করা, বিকশিত করার ক্ষেত্রে অবদান রেখেছেন। সভ্যতা সংস্কৃতির মধ্যেও বেশ উন্নয়ন হয়েছে। তারা বাড়িঘরের উন্নয়ন, পরিবেশের উন্নয়ন, হ্যাঁ, সার্বিক আর্থিক চেহারা পাল্টে গিয়ে নিজেদের যে লেখাপড়া সহ সর্বক্ষেত্রে একটা উন্নত জীবন, উন্নত বস্তু ব্যবহারের অভ্যাস, সব কিছু তারা বিভিন্ন সফরের মাধ্যমে, প্রবাস জীবনের মাধ্যমে বিভিন্ন জাতির সাথে মিশে তারা অর্জন করেছেন। আর ইসলাম সফর করার জন্য, দেশে বিদেশে যাওয়ার জন্য উৎসাহ দেয়। তো দেখুন, ওলামায়ে হক যে কথা বলছিলেন সেদিন সেটাই সত্য ছিল, সরকার যে কথা বলেছে সেটা সত্য ছিল না। তো আজকে এই জন্ম নিয়ন্ত্রণের যতগুলো উপায়, উপকরণ বাংলাদেশে প্রচলিত, এগুলো সস্তা করা হয়েছে মানুষের ব্যবহারের জন্য। আমেরিকা এগুলো দিচ্ছে, কিন্তু আমেরিকাই আবার মানুষের মুখের গ্রাস কেড়ে নিচ্ছে। বিশ্বব্যাপী পুঁজিবাদী আধিপত্য তারাই ধরে রেখেছে এবং তাদের আগ্রাসনের কারণে পৃথিবীব্যাপী মানুষ না খেয়ে আছে। 90 ভাগ মানুষ কষ্ট করে, কিন্তু 10 ভাগ মানুষ বাকি 90 ভাগ মানুষের সমান সম্পত্তি লুটপাট করে নিয়ে যাচ্ছে। এটা তাদের পুঁজিবাদী আগ্রাসন, শোষণ। সেটার বিরুদ্ধে যাতে মানুষ কথা বলতে না পারে, এই জন্য মানুষের দৃষ্টিকে অন্যদিকে ফিরিয়ে দিয়ে তারা বলছে, তোমরা জন্ম নিয়ন্ত্রণ করো, মানব শিশু হত্যা করো, মানব শিশুকে পৃথিবীতে আসতে দিও না, তাহলেই তো হয়। কিন্তু মহান রব্বুল আলামিন সম্পদ সীমিত আর চাহিদা অসীম এভাবে করেননি, বরং মানুষের যা ন্যায্য চাহিদা সেই অনুযায়ী সম্পদ জলে স্থলে প্রকৃতিতে মাটির নিচে রেখে দিয়েছেন। এখন যদি খোদার জমিনে খোদার আইন, খোদাই শাসন কায়েম হতো, এখানে প্রত্যেক মানব শিশু খেতে পেত, পড়তে পারতো, লেখাপড়া করতে পারতো, সুন্দর জীবন গড়তে পারতো, বাধা ছিল না। কিন্তু তারাই সবার মুখের গ্রাস কেড়ে নিয়ে তারাই আবার উপদেশ দিচ্ছে, তোমরা বেশি বেশি জন্ম নিয়ন্ত্রণ করো, সন্তান জন্ম দিও না। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাওয়ালাদু ফাইন্নি মুকাসিরুম বিকুম, হ্যাঁ, বিল উমাম, যে তোমরা বেশি বেশি সন্তান জন্ম দাও, আমার উম্মত বাড়বে, আমি অন্যদের সাথে এটা নিয়ে গৌরব করব। তো ইসলামী সিস্টেমে বেশি সন্তান হওয়া, বেশি বিবাহ করা এবং মানুষের হক যথাযথ পালন করা, এগুলোর গুরুত্ব আরোপ করা হয়েছে। কিন্তু পুঁজিবাদী সিস্টেমে মানুষের কণ্ঠরোধ করা হয়, মানুষের মুখের গ্রাস কেড়ে নেওয়া হয়, আবার মানুষকে কঠিন সব বিপদে ফেলে দেওয়া হয়। ধরুন জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতিগুলো যে প্রচলিত আছে, এগুলোর স্বাস্থ্যগত হুমকি অনেক বেশি, কিন্তু বাংলাদেশের কোনো সরকারি ওয়েবসাইটে এ বিষয়ে কোনো তথ্য পাবেন না। সেখানে পাবেন সবগুলি ভালো, সবগুলি উন্নত, হ্যাঁ এগুলো করেন, উৎসাহ দিবে আপনাকে। অথচ এই সব পদ্ধতি অবলম্বনের কারণে আমাদের দেশের হাজার হাজার নারী মায়েরা কিন্তু নানাবিধ রোগে আক্রান্ত হয়েছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ক্ষতিগ্রস্তের পরিসংখ্যান কখনোই খুঁজে পাওয়া যাবে না। কিন্তু এইসব পদ্ধতি ব্যবহার করতে গিয়ে হাসপাতালে গিয়ে তারা নানামুখী স্বাস্থ্য ঝুঁকি, এমনকি মৃত্যু ঝুঁকিতে পড়ে গেছে। তো মাতৃমৃত্যুর বিভিন্ন পরিসংখ্যান থাকলেও সরকারি পদ্ধতিতে জন্ম নিয়ন্ত্রণ করে কি পরিমাণ মানুষ ক্ষতিগ্রস্ত হলো আর মারা গেল এবং কত ধরনের রোগে আক্রান্ত হলো সেগুলো কিন্তু বর্ণনা করা হয় না। তো আমরা ইসলামের শাশ্বত বিধান শান্তি সুখ যদি আশা করি, তাহলে আসলে দরকার আমাদের সিস্টেম পরিবর্তন করা, আকীদা পরিবর্তন করা আর ইসলামী মূল্যবোধকে প্রতিষ্ঠিত করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।